স্কুলের ঘন্টা পড়লেই জল খেতে হবে ছাত্রছাত্রী থেকে শিক্ষকদের। নবদ্বীপ ব্লকের স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে তৈরি হলো ওয়াটার বেল সিস্টেম। গোটা রাজ্য জুড়ে যখন তীব্র দাবদাহ চলছে, সেই সময় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা ভেবে ওয়াটার বেল সিস্টেম চালু করলো নবদ্বীপ ব্লকের মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়। এই তীব্র গরমে শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে গেলেও শরীরে যাতে জলের ভারসাম্য বজায় থাকে সেই কথা মাথায় রেখেই ছাত্রছাত্রীদের নিয়মিত জল খাওয়ার ব্যবস্থা করেছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এই পরিকল্পনা রূপায়ণে তারা চিকিৎসকের সহায়তাও নিয়েছেন। সোমবার থেকে এই ওয়াটার বেল প্রকল্পটির সূচনা হলো। বিদ্যালয়ে চলাকালীন চারটি সময়ে এই বেল বাজানোর সঙ্গে সঙ্গে সকল ছাত্রছাত্রী জলপান করবে। সকাল সাড়ে এগারোটা, সকাল সাড়ে বারোটা, দুপুর আড়াইটা, সবশেষে তিনটে। বিদ্যালয়ের শিশু সংসদের মন্ত্রীদের জলপান করানোর মাধ্যমে ওয়াটার বেল সিস্টেমের শুভ সূচনা হয়। উদ্বোধন করেন নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের শল্য চিকিৎসক বকুলচাঁদ শেখ। এই ওয়াটার বেল সিস্টেম হলো একটি নিয়মানুবর্তিতা। জলপানের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের নিয়ম মেনে চলাটা জরুরি। এতে তাদের শরীরে জলের ঘাটতি অনেকটাই দূর হবে এবং প্রবল দাবদাহে বিদ্যালয়ে এসে তারা জলপান করতে পারছে।
বিদ্যালয়ের বেল বাজবে ও চারটে নির্দিষ্ট সময় আমরা জল খাবো ও আমাদের শিক্ষক মহাশয়রাও জল খাবে। এতে আমাদের শরীরের জলের ঘাটতি কমবে ও আমরা সুস্থ থাকব।
তীব্র দাবদাহে ছাত্রছাত্রীদের শরীর ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের শরীর থেকে জল শুকিয়ে যাচ্ছে। বিদ্যালয়ে যেটুকু সময় তারা থাকছে তারা তো জল পান করেই, তার সাথে সাথে একটা নিয়মানুবর্তিতা মেনে আমরা বিদ্যালয়ে ঠিক করেছি সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, আড়াইটে এবং সর্বশেষ তিনটের সময় একসাথে বেল পরপর বেলগুলো পড়বে। এই বেল পড়ার সাথে সাথে তাদের প্রয়োজনীয় যে জল তারা পান করবে এবং যে যে ক্লাসেই থাক শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সকলে মিলেই এই জল তারা পান করবে। হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
প্রধান শিক্ষক মহাশয় আজ এই বিদ্যালয়ে যে নতুন একটা সিস্টেম চালু করতে চলেছেন সেটা হচ্ছে যে ওয়াটার বেল সিস্টেম। এটা হচ্ছে অন্যান্য স্টেটে অলরেডি শুরু হয়ে গেছে। প্রথম কেরালায় শুরু হয়, তারপরে লাস্ট উড়িষ্যা রাজ্যে এটা শুরু হয়। এই সিস্টেমটার মেন উদ্দেশ্য হলো বাচ্চাদের বেশি পরিমাণে জল পান করানো, কারণ এখন প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, বাচ্চারা প্রতি মুহূর্তে ডিহাইড্রেটেড হচ্ছে, মানে ঘাম হচ্ছে। বা বাচ্চারা যদি ডিহাইড যাতে ডিহাইড্রেটেড না হয় তার জন্য এই সিস্টেমের মাধ্যমে বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণে জল পান করানো হবে। এই সিস্টেমের মাধ্যমে একটা নির্দিষ্ট টাইমে চারবার বাচ্চাদের জল পান করানো হবে। এবার আমাদের জানতে হবে যে এই জল পান করলে কি হবে আর না করলে কি হবে, জল পানের কি উপকারিতা, বেশি বেশি জল পান কেন করতে হবে, জল কম খেলে শরীরে কি কি ক্ষতি হবে, সেগুলো বাচ্চাদের জানতে হবে। জল।